আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকেই জিজ্ঞাসা করে যে ভাই আমার ইকামার মেয়াদ নেই 3 বছর, 4 বছর, 5 বছর ধরে, এখন সেক্ষেত্রে আউট পাসের জন্য বা স্পেশাল ফাইনাল এক্সিটের জন্য কোনো টাকা পয়সা লাগবে কিনা, এই বিষয় নিয়ে কিন্তু আমি আরো অনেক আগে ভিডিও দিয়েছিলাম, অনেকভাবে ভিডিও দিয়েছিলাম। সেখানে অনেক দালাল ঢুকে পড়েছে, তো ওদের কথা মতো অনেকে কিন্তু 2000 রিয়াল 3000 রিয়াল করে দিয়া ধোকা খায়। তো আমি আজকের এই ভিডিওটা করতে বাধ্য হলাম যে ইকামার মেয়াদ নেই, আপনি final exit, special final exit বা এই আউট পাসের জন্য কোনো রকম টাকা পয়সা খরচ করতে হবে কিনা সেই বিষয় নিয়ে আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন, শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, অন্যথায় আপনি অনেক কিছু জানতে পারবেন না, ঠিক আছে? তো যারা আমাকে জিজ্ঞাসা করেন যে ভাই আমাকে অনেকে বলে যে 2000 রিয়াল বা 2200 রিয়াল বা অনেকে বলে যে 3000 রিয়াল দিলে আপনাকে এক সপ্তাহের ভিতরে দেশে পাঠাবো, ঠিক আছে? আবার অনেকে বলে যে 3000 রিয়াল দিলে তাকে নাকি এই 3 দিনের ভিতরে সে দেশে যেতে পারবে। এরকম হাংটাং অনেক ধরনের সেই কমেন্ট আমি নিজের চোখে দেখি, ঠিক আছে? তো আমার ভিডিওতে যে কমেন্ট করে অনেক দালাল, ঠিক আছে, ওই দালালের চক্রে আপনি যদি পড়েন তাহলে আপনি শুধু শুধু টাকাটা জলে ফেলাবেন। আপনার কাজ হবে লিগেল ওয়েতে, আর টাকাটা দেওয়া হবে আপনার একদম আনলিগেল ভাবে, ঠিক আছে? টাকাটা জলে, যদি আপনি টাকা হালাল পথে কামাই করেন তাহলে আপনি ভাই টাকা খরচ করেন, অন্যথায় করেন না। আমি এই ভিডিওতে যেভাবে বলবো সেভাবে আপনি যাবেন। আপনার যদি ইকামার মেয়াদ না থাকে তাহলে আপনি সুন্দরভাবে দেশে যেতে পারবেন, এক টাকাও খরচ হবে না। আর যদিও হয় খরচ, সেখানে আপনার 50 থেকে 100 রিয়াল খরচ হবে, আর সেটা কোথায় খরচ করতে হবে সেটা আমি এই ভিডিওতে জানিয়ে দিব। তো আমি সর্বপ্রথম বলবো যে আপনার যদি ইকামার মেয়াদ 1 থেকে 1.5 বছরের ভিতরে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে এরকম থাকে, যেমন আপনি 1.5 বছর হয়ে গেছে বা 1 বছর হয়ে গেছে আকামার মেয়াদ নাই, এখন আপনি দেশে যাবেন ফাইনাল এক্সিটের মাধ্যমে, তাদের ক্ষেত্রে আমি বলবো যে তাদের উদ্দেশ্যে যে আপনি যদি জেদ্দা এরিয়াতে থাকেন, হতে পারে আপনি তায়েফ শহরে আছেন বা আপনি মক্কাতে আছেন কিংবা আপনি এই ভিসাতে আছেন বা আলবাহা বা আবা, এইসব ধরনের ডিস্ট্রিক্ট, অর্থাৎ আপনি জেদ্দার এই এরিয়াতে আছেন, যেসব কাজগুলো জেদ্দা কনসুলেটের মাধ্যমে করাতে হয় সেরকম একটা এরিয়াতে আছেন আপনি বা এই জেলায় বা থানায় আছেন, তো সেক্ষেত্রে আপনাকে জেদ্দা কনসুলেটে যেতে হবে। আপনার ভিসা বা আপনার কফিল যদি এই জেদ্দার এরিয়াতে থাকে, হতে পারে ভিসা, হতে পারে আলবাহা, হতে পারে আবা ডিস্ট্রিক্টে, হতে পারে তায়েফে, হতে পারে মক্কায়, ঠিক আছে, হতে পারে নাজরান, এসব ডিস্ট্রিক্টে যদি আপনার কফিলের এরিয়া হয়ে থাকে তাহলে আপনাকে জেদ্দা কনসুলেটেই যেতে হবে। রিয়াদ দূতাবাসে গেলে যে হবে না তা না, রিয়াদ দূতাবাসে গেলেও হবে, যেহেতু সেটা মেইন অফিস, সেখানে আপনি অবশ্যই যেতে হবে জেদ্দা কনসুলেটে। জেদ্দা কনসুলেটে গেলে আপনাকে যেটা করবে সেটা হবে আপনার মেসেজের মাধ্যমে আপনার আউটপাসের আবেদন করা হবে। আপনার মোবাইলে একটা মেসেজ আসবে, সাথে সাথে তারা যখন সাবমিট করবে মক্তব আমেলের ওয়েবসাইটে ঢুকে, তখন আপনার মোবাইলে একটা মেসেজ আসবে আর বলবে যে কিছুদিন পরে একটা মেসেজ আসলে আপনি আসবেন। সেটা হতে পারে 3 মাস, 4 মাস, 2 মাস, 1 মাস, 15 দিন, আপনার ভাগ্যের উপর নির্ভর করে বা ওদের ইচ্ছার উপরে নির্ভর করে ওরা জেদ্দা কনসুলেট থেকে কখন আপনাকে মেসেজটা পাঠাবে। তো এটা হলো 1-1.5 বছর 2 বছরের মতো হয়েছে যে আকামার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে তাদের ক্ষেত্রে। আবার তাদের ক্ষেত্রে কিন্তু অনেক সময় এরকমটাও হয় যে আপনাকে সাথে সাথে একটা আউটপাসের পেপার দিয়ে দিবে, আপনি মক্তব আমলে গিয়ে আপনি 1 সপ্তাহের ভিতরে দেশে চলে যেতে পারবেন। তবে সেটা বলা যেতে পারে 40 থেকে 50%-এর ভিতরে হয়, ঠিক আছে। বাকি 50% বেশিরভাগই হয়, মানে অর্ধেক হয় পেপারের মাধ্যমে, অর্ধেক হয় না, আমি 40% বা 30% ধরতে পারি যে সরাসরি কাগজ দিয়ে দেয়। আর যেটা সরাসরি কাগজ দিয়ে দেয় সেটাই কাজ দ্রুতভাবে হয়, সেটা আপনি সরাসরি কাজটা করবেন। আর যেটা মেসেজের মাধ্যমে হয় সেটা কিন্তু খুব লেন্দি কাজ, সেটা সহজে হয় না, ঠিক আছে। আপনি হাঁটলে খাটলেও হইতেছে না। তো এটা হলো 1-1.5 বছরের ভিতরে যারা আকামা বানাননি এখনো, 1-1.5 বছর হয়েছে আকামার মেয়াদ উত্তীর্ণ হয়েছে তাদের ক্ষেত্রে। এবার আসি আমি যাদের 4 বছরের অধিক হয়ে গেছে, 3 বছর, 4 বছর, 5 বছর, 6 বছর হয়ে গেছে গা, 4 বছরের অধিক যাদের হয়ে গেছে তাদের ক্ষেত্রে বলি। তো আমি তাদের ক্ষেত্রে বলবো কি, আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাদেরকে বলি বা আমার নিজের এক্সপিরিয়েন্সটা আমি আপনাদের সাথে শেয়ার করি। আমি এই বিশা ডিস্ট্রিক্ট থেকে বা আলবাহা আবা ডিস্ট্রিক্টের এরিয়া থেকে আমি যতজন লোককে আমি জেদ্দা কনসুলেটে পাঠিয়েছি, তাদের মধ্যে কারোর একামার মেয়াদ 4 বছর, 5 বছর, 6 বছর, 7 বছর মেয়াদ উত্তীর্ণ হয়ে আসিল, আবার কারোর 1-1.5 বছর হয়েছে একামা বানাচ্ছে না, বা 2 বছর হয়েছে, ঠিক আছে। মোটামুটি 2 বছরের ভিতরে আছে, এখন আকামা রিনিউ করেনি, ঠিক আছে। তো দুইটা গ্রুপ কিন্তু এখানে, একটা 4 বছরের অধিক, একটা হলো 1 বছর থেকে 2 বছর পর্যন্ত বা 3 বছর পর্যন্ত। তো এই দুইটা গ্রুপের সাথে দুই রকম কাজ হয়েছে। আমি প্রথম বলবো যে এই 1 থেকে 1.5 বছর বা 2 বছরের ভিতরে যাদের ইকামার মেয়াদ উত্তীর্ণ হয়েছে বানায়নি, তাদের কথাটা কিন্তু আমি একটু আগে বলেছিলাম যে মেসেজ আকারে তাদেরকে আউটপাসের এই এটা দেওয়া হয়, ঠিক আছে, অ্যাপ্লিকেশনটা দেওয়া হয়, ঠিক আছে। বা অনেকের আবার হাতে হাতে কাগজটা দিয়ে দেয় সরাসরি, সেটা খুব দ্রুত কাজ হয়, সেটা আমি বলছি। এখন বলবো যে যেটা যাদের 4 থেকে 5 বছর, 6 বছর, 7 বছর ইকামার মেয়াদ নেই তাদেরটা, তাদের মধ্যে আমি যাদেরকে পাঠিয়েছি প্রায় 8-10 জন লোক আমি পাঠিয়েছি, প্রত্যেকের একজন লোক মিস যায়নি বা মিস্টেক হয়নি, প্রত্যেকের সরাসরি যখন গিয়েছে আধা ঘন্টা 40 মিনিটের ভিতরে তাকে, বা 1 ঘন্টার ভিতরে, এক কথায় দিনাদিন, বা যখন গিয়েছে অফিসে ঢুকছে ভিতরে তখনই তারা কাগজ নিয়েই বের হয়েছে এবং তাদেরকে কাগজগুলো দিয়ে দিয়েছে কনসুলেট থেকে, ঠিক আছে। তো এটা কেন হচ্ছে এটা আমি জানি না, তবে এটা আমার ধারণা সেটা হলো যে আপনার ওরা যখন দেখছে যে 4 থেকে 5 বছর 6 বছর ইকামার মেয়াদ নাই, তার মানে তার ইকামাটা আর বানাবে না, সে কিন্তু লং টাইম সৌদি আরবে অবৈধ। এখন যদি সে ধরা খায় সে যেতে পারবে কিনা বা এটা বলা যায় না, ঠিক আছে। আর তাছাড়া তারা একটু মুখ ছায়াও কাদিম করে, কথায় আছে না, বাঙালি তো। তো যাই হোক, তো 4-5 বছর 6 বছর যাদের ইকামার মেয়াদ নাই তারা কিন্তু খুব সহজে হাতে হাতে কাগজটা পেয়ে গেছে এবং তাদেরকে মক্তব আমলে যেতে বলছে। মক্তব আমল থেকে আবার জাওয়াজাতে গিয়ে ফাইনাল এক্সিট লাগিয়ে লিগেল ওয়েতে দেশে চলে গেছে এবং তারা আবার তাদের মধ্যে কিন্তু আবার অনেকে সৌদি আরবের নতুন বিষয় নিয়ে আইসেও, এরকম প্রমাণও আমার কাছে আছে, ঠিক আছে, এরকম তথ্য আমার কাছে আছে। তো যাদের 4-5 বছর 6 বছর হয়ে গেছে আমার মেয়াদ নাই, তারা কিন্তু খুব সহজে আউটপাসের পেপারটা হাতে হাতে পেয়ে যাবেন, আমার বিশ্বাস। তবে সেটা জেদ্দা কনসুলেট থেকে পাওয়া সম্ভব। যদি আপনি রিয়াদ দূতাবাসের মাধ্যমে যেতে চান তাহলে আমি আপনাকে 100% না 99% আমি আপনাকে বলতে পারি যে আপনি হাতে হাতে কাগজটা না পাওয়ার সম্ভাবনা 99%, ঠিক আছে। আর 1% আপনার ভাগ্যের উপরে নির্ভর করে, ঠিক আছে। কারণ রিয়াদ দূতাবাস থেকে সরাসরি কাগজ অনেকেরই দেয় না, যারা খুব গুরুতর অসুস্থ বা যেতে হবে বা কাকুতি মিনতি করে তাদেরকে সরাসরি কাগজ দিয়ে দেয়, ঠিক আছে, আবেদন পেপারটা দিয়ে দেয়। তারা এই মক্তব আমলে গেলে অনেকের কাজ হয়, আবার অনেকের হয় না, ঠিক আছে। এমন লোকও আছে যে রিয়াদ দূতাবাস থেকে কাগজটা দিয়ে দিয়েছে, রিয়াদের আন্ডারেই কোনো একটা মক্তব আমলে গেছে, সেখান থেকে বলছে যে আবার রিয়াদ দূতাবাসে যেতে, ঠিক আছে, তারা অনলাইনে অ্যাপ্লাই করবে, এরকমটা হয়, ঠিক আছে, প্রাধান্য দেয় না। কিন্তু জেদ্দা কনসুলেটের মাধ্যমে যারা যাবেন বা যারা জেদ্দা এরিয়াতে আছেন, এক কথা জেদ্দা কনসুলেটের এরিয়াতে যারা ভিসাধারী আছেন তারা কিন্তু খুব সহজে এই সেবাটা পেয়ে থাকেন, ঠিক আছে। আমি যতজন লোক পাঠিয়েছি, প্রায় 13 থেকে 14 জন লোক আমি একবার পাঠিয়েছিলাম, তাদের মধ্যে 3-4 জন লোক, 4-5 জন লোক আছে আপনার এই 1.5 বছর বা 2 বছর হয়েছে আকামার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, তাদের মধ্যে 1-2 জনের কাজ হয়েছে আর বাকিরা ঝুলে রয়েছে, 4-5 মাস 6 মাস ধরে ঝুলে রয়েছে, মেসেজ আসে না, কিছু করার নাই যদি মেসেজ না আসে। আর মেসেজ অবশ্যই একদিন না একদিন আসবে, এটা লটকে রাখছে আর কি। আর যাদের 4-5 বছর মেয়াদ নেই বা 3.5 বছর 4 বছর 5 বছর মেয়াদ নেই, তাদেরকে একজনকেও কিন্তু মেসেজ দেয় নাই, ঠিক আছে। প্রত্যেকেরই আমার কাগজ দিয়ে দিছে আউটপাসের, এবং সে কাগজটা নিয়ে যখন মক্তব আমলে গেছে, মক্তব আমলের যে ছোট ছোট এজেন্ট অফিসগুলো আছে উকিলদের, সেই উকিলের অফিসে গেছে, 50 রিয়াল ফি দিছে, তারা এই কাজটা করে দিয়েছে 1 ঘন্টার ভিতরে। কাজটা করে দেওয়ার পর একটা টোকেন নাম্বার দিয়েছে, সে টোকেন নিয়ে এই জাওয়াজাতে গেছে, জাওয়াজাত থেকে একটা ফাইনাল এক্সিটের ভিসা বানিয়ে দিয়ে দিয়েছে।
ঠিক আছে। দিয়ে দেওয়ার পর তারা কিন্তু চলে গেছে এবং তাদের মধ্যে দুইজন লোক কিন্তু আবার অলরেডি আমি যে আপনাদেরকে পাঠিয়েছিলাম যেটা কনসুলেটে সাজেস্ট করে, আমি কোনো দালালি করি নাই ভাই, ঠিক আছে। আমি লোকেশন দিয়ে দিয়েছি, তারা গেছে, বা শুধু সিস্টেমটা কইছি যে আপনি এইভাবে এইভাবে যান, গেলে হয়ে যাবে, ঠিক আছে, হয়ে গেছে, ঠিক আছে। যাদের বেলায় হয়নি তারা ওই যে 1 বছর বা 1.5 বছর বা 2 বছরের ভিতরে আকামা এখনো রিনিউ করেনি, তাদের ক্ষেত্রে কিন্তু লেট হয়েছে। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। তো যারা বলে যে কোনো টাকা পয়সা লাগে কিনা, এখানে কোনো রকম টাকা পয়সা লাগবে না, কোনো ফি লাগবে না, কোনো দালালকে কোনো এক টাকাও দিবেন না, টাকা জলে যাবো ভাই। যদি 50 রিয়াল 100 রিয়াল যায়, সেটা যাবে আপনার মক্তব আমেলে যখন যাবেন, মক্তব আমেলের যে উকিলদের অফিস আছে, উকিলের ফি লাগবে 50 রিয়াল, 70 রিয়াল, 100 রিয়াল, এর বেশি যাবে না। ম্যাক্সিমাম টাইম 70 রিয়াল 50 রিয়ালই যায়। 50 রিয়াল এখন নেয় না, 70 রিয়াল বেশিরভাগ নেয় দেখছি, ঠিক আছে। এই টাকাটাই আপনার ফি হিসাবে নিবে এবং আপনার কাজ হয়ে যাবে। আর উকিলের ভিতরে পার্থক্য আছে, অনেকে করে আউটপাসের উকালতি, অনেকে করে মামলার উকালতি, অনেকে করে বেতন দেয় না সেটার উকালতি, ঠিক আছে। এক একজন এক এক কাজ করে, ঠিক আছে। তো আপনারা যাবেন, অবশ্যই খুঁজে বের করবেন যে কোন উকিলে এই আউটপাস বা এই স্পেশাল ফাইনাল এক্সিটের কাজগুলা করে থাকে মক্তব আমেলে, তাদের কাছে যাবেন। তো যাই হোক, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।